আমাদের মাঝে চলে আসলো পবিত্র সোমবার দিন। এই সোমবার দিন এতটাই দামি একটি দিন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিন আসলে রোজা রাখতেন ও আমলের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সোমবার দিন রোজা রাখেন ও আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, ও আমার সাহাবীরা শোনো, এই সোমবার দিনে আমি দুনিয়ায় এসেছি, তাই আমি জন্মদিনের শুকরিয়া হিসেবে সোমবার দিনে রোজা রাখি। সোমবার দিনে যদি কোনো মহিলা অথবা পুরুষ এই ৮টি জিকির করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন ফজিলতময় জিন্দেগি দান করবেন, সে যদি মৃত্যুবরণ করে হাসতে হাসতে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। প্রিয় দর্শক, আপনি কি এমন মর্যাদাপূর্ণ জীবন পেতে চান? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা যখন অবসর থাকব তখনই এই ৮টি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই জিকির তোমরা পাঠ করো, কেননা দুনিয়ার সকল কিছুর চাইতে আমার কাছে এই জিকির অনেক বেশি দামি। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করে, তেমনিভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে এই জিকির অবশ্যই পাঠ করব। নবীজি ও নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, এই দেখো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল, ও আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করে যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি চাই যে আমাদের আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাক, তাহলে যখনই সুযোগ পাবো অথবা নামাজের পর এই জিকির অবশ্যই করব ইনশাল্লাহ। মৃত্যু পর্যন্ত করব। আল্লাহ যদি কবুল করে নেয়, হাসতে হাসতে জান্নাতে চলে যেতে পারবো। দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি কোনো একদিন 100 বার বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কি পারবো না এই দামি জিকিরটি করতে? অবশ্যই পারবো, কিন্তু করব না কেন? একমাত্র অলসতা ও অবহেলা করে। অলসতা অবহেলা করে জিন্দেগি আর কয়দিন চালাইব, কোন দিন কবরে চলে যায় কেউই বলতে পারি না। প্রিয় দর্শক, আমাদের চোখের সামনে কত মানুষ আজ অন্ধকার কবরে চলে গিয়েছে। হাজার হাজার মন মাটি নিয়ে তারা কবর দেশে আছে। প্রিয় দর্শক, ওই মানুষগুলোর কথা কি একটা বারও চোখের মধ্যে ভাসে না যে ওই মানুষগুলো কিভাবে দুনিয়ায় চলাফেরা করত? তারাও তো আমাদের মতো চলাফেরা করত। তারাও তো বলতো যে আজ আমি আমলটি করব না, আগামীকাল আবার আমলটি করব। কিন্তু দেখা যায় তো শয়তানের প্ররোচনায় পড়ে অনেক মানুষই ওই দিন আর আমল করতে পারত না। তো আমরাও কিন্তু তাদের মতো এমনই করতেছি। এমন করতে করতে একদিন হঠাৎ করে আজরাইল আলাইহিসসালাম রূহটাকে কবজ করে আমাদেরকে শূন্য করে ফেলে রাখবেন। প্রিয় দর্শক, ওই দিন আসার আগেই আমরা বেশি বেশি পরিমাণে আমল করব ইনশাল্লাহ। তো নবীজি বলেন, যে ব্যক্তি 100 বার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ গণ্য হবে না। সুবহানাল্লাহ। এছাড়াও যদি কোনো ব্যক্তি এটা 100 বার পাঠ করতে পারে, আল্লাহ তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সেই গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ ক্ষমা করে দিবেন। তাই প্রিয় দর্শক, এই দ্বিতীয় নাম্বার জিকিরও বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাল্লাহ। তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে পানাহ চাও তাহলে তোমরা বেশি বেশি পরিমাণে পড়িও আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থাৎ ও আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিয়েন, কারণ ওই জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো নেই। আল্লাহ কিন্তু চান না যে তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। আল্লাহ তাআলা চান তার সব বান্দাবান্দি যেন জান্নাতে যেতে পারে। কিন্তু মানুষ যদি তার কর্মফল হিসেবে জাহান্নামে চলে যায়, সেটা তো আল্লাহ তাআলার কোনো দোষ না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ চায় না তার বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। এর একমাত্র দলিল হলো, এই জন্য আল্লাহ তাআলা জান্নাতের স্তর বেশি বানিয়েছেন, জাহান্নামের স্তর কম বানিয়েছেন। দ্বিতীয় নাম্বার দলিল, আল্লাহ তাআলা এমন সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাআলার কোনো বান্দাবান্দি যদি সারা জীবন গুনাহের কাজ করতে করতে মৃত্যুর শিয়রে পৌঁছে যদি মহান মালিকের কাছে বলে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি আর জীবনেও গুনাহের কাজ করব না, আল্লাহ তাআলা সাথে সাথেই ক্ষমা করে দেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা চায় না যে তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে চলে যায়। তো সেই আল্লাহ পূত পবিত্র, আমরাও পূত পবিত্র থাকবো ইনশাল্লাহ। তো তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলেছি, যখনই সুযোগ পাইব আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করব। আল্লাহ অবশ্যই আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ওই যে বললাম, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো নেই। নবীজি যখন জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে সাহাবে কেরামদের সামনে আলোচনা করতেন, সাহাবে কেরাম হাউমাউ করে চিৎকার করে করে কাঁদতেন।
প্রিয় দর্শক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমাজান মাসে 30টি রোজা রেখেছেন। ঈদের দিন সকালবেলা তিনি দরজা লাগিয়ে তিনি কান্নাকাটি করতেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সামনে গিয়ে বলে, ও ভাই আবু বকর, আজ ঈদের দিন, আজ হলো খুশির দিন, আমরা সবাই রোজা রেখেছি, আজ আমাদের ঈদ, আমরা কেন আনন্দ করতে পারতেছি না, আপনি কেন কান্নাকাটি করতেছেন এই ঈদের দিনে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই ওসমান, আমি এই যে রমাজান মাসে 30টি অথবা 29টি রোজা রাখলাম, এই রোজাগুলো কবুল হলো কিনা সেই চিন্তায় আমি বিভোর। আল্লাহ যদি হাসরের মাঠে আমাকে ডেকে ডেকে বলে, ও আবু বকর, তুমি যেই রোজাগুলো রেখেছিলে সেই রোজাগুলো আমি আল্লাহ তাআলা কবুল করি নাই, এগুলো আমার পছন্দ হয় নাই, তখন আমার কি অবস্থা হবে? প্রিয় দর্শক, যেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছিলেন, সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এমনভাবে কান্নাকাটি করতে পারে, আমরা কেন পারবো না? তৃতীয় নাম্বার জিকির বেশি বেশি বলবো, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। 4 নাম্বারে যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি যখনই সুযোগ পাও তখনই তোমরা বলিও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর মাধ্যমে আপনি কি চাইলেন? এর মাধ্যমে আপনি চাইলেন, ও আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করিয়েন, আখিরাতের কল্যাণ দান করিয়েন, পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েন। প্রিয় দর্শক, আল্লাহর কাছে যদি আপনি সব সময় এটা চান, আল্লাহকে একদিন হলেও আপনার দোয়া কবুল করবে না। জীবনের একটা দোয়া যদি কবুল হয়ে যায়, পরকালে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। তাই যখনই আমরা সুযোগ পাব তখনই আমরা বলবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত এমন একটি সুখের জায়গা যেই জায়গায় কোনো কষ্ট থাকবে না। নবীজি বলেন, জান্নাতের মধ্যে একটা নিয়ামত হলো, জান্নাতের মধ্যে শুক্রবারে একটা বাজার বসবে। প্রিয় দর্শক, আমাদের এলাকায়ও কিন্তু শুক্রবারে বাজার বসে, আপনাদের এইখানেও কিন্তু শুক্রবারে বাজার বসে অনেক জায়গায়, আবার অনেক জায়গায় বৃহস্পতিবারও বসে। তো জান্নাতের মধ্যেও তেমন শুক্রবারে একটি বাজার বসবে।
বাজারে যাওয়ার সময় পুরুষেরা তাদের স্ত্রীদেরকে দেখা যাইবে একরকম সৌন্দর্য। বাজার করে যখন তারা আসবে তখন তারা আইসা দেখবে ওই মেয়ে লোকগুলো আরও বেশি সুন্দরী ও রূপবতী হয়ে গেছে। পুরুষ লোকগুলো জিজ্ঞেস করবে, তোমাকে তো আমি যাওয়ার সময় এত সুন্দর দেখা যায় নাই, তুমি কেমন কি প্রসাধনী ব্যবহার করেছ যেই কসমেটিক্সের কারণে তুমি এত সৌন্দর্যিত হয়ে গেছো? ওই স্ত্রী বলবে, ও স্বামী আমার, বাজারে যাওয়ার পূর্বে আমিও আপনাকে এমন সুন্দর দেখি নাই যতটা সুন্দর বাজার থেকে আসার পর আমি আপনাকে দেখতেছি। এর জবাব হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বাজারে গেলে মানুষ কুৎসিত হয়ে যায়, কিন্তু জান্নাতের বাজারে গেলে মানুষ পূর্বের থেকে আরও বেশি সৌন্দর্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পারছেন কেমন সেই শান্তিময় জান্নাত? দেখেন, আমরা যখন বাজারে প্রবেশ করি একেবারে ঘামিয়ে কর্দমাক্ত হয়ে যায় আমাদের শরীর, পুরো চেহারাটা একেবারে ময়লা আবর্জনা দিয়ে একেবারে চৌচির হয়ে যায়। কিন্তু জান্নাত এমন একটি সুখের জায়গা, যেই জায়গায় যদি কেউ বাজার করতে যায় তার চেহারার রূপ লাবণ্য আরও বেশি বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা অবশ্যই এই দোয়া পাঠ করব। পঞ্চম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি ফজরের পর, মাগরিব সালাতের পর ও এশারের সালাতের পর এই দোয়াখানা পাঠ করতে পারে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। এখনও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব রকম নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু আমরা কি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করি? নিয়ামতের শুকরিয়া আদায় যদি করতাম তাহলে বেশি বেশি amol করতাম, আল্লাহর গুণগান গাইতাম। কিন্তু আমরা তো আল্লাহর গুণগান গাই না, আমরা পড়ে আছি দুনিয়া দুনিয়া করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোনো দাম নেই আল্লাহর কাছে। আল্লাহ বলেন, এই দুনিয়াটার যদি আমি আল্লাহর কাছে একটা মশার পাখা পরিমাণ দামও থাকতো, তারপরেও আমি আল্লাহ কোনো বেঈমানকে এক ঢোক পানিও পান করতে দিতাম না। আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নেই, কিন্তু আমরা পড়ে আছি সেই দুনিয়া দুনিয়া করে। পঞ্চম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যখনই মুনাজাত ধরবে মুনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলিও, আল্লাহ তোমাদের সমস্ত মুনাজাতখানা কবুল করবেন। প্রিয় দর্শক, জীবনে তো আমরা কত মুনাজাত ধরি, কতদিন আল্লাহর কাছে কত কিছু চাই, সব কিছু কি আর আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা পাই? কেন পাই না জানেন? আমরা সুন্দরভাবে মুনাজাত ধরতে পারি না। একটা উদাহরণ দেই, দুনিয়ার একজন ভিক্ষুক যখন কোনো মানুষের কাছে কোনো কিছু চায়, দেখেন কত সুন্দর করে চায়, কত আকুতি মিনতি করে চায়। কিন্তু আমরা যেই মহান মালিকের কাছে চাইব, এই কুল কায়নাতের বাদশার কাছে চাইব, সেই বাদশার কাছে কিভাবে চাইতে হবে সেটা আমাদের জানা থাকতে হবে না প্রিয় দর্শক? নবীজি বলেন, তোমরা দুই ফোঁটা চোখের পানি ফেলে মনটাকে নরম করে একেবারে গোলাম গোলাম ভাব নিয়ে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদের দোয়া অবশ্যই কবুল করবেন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, মুনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করিও, আল্লাহ তোমাদের সমস্ত মুনাজাতখানা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, এই আমলটিও আমরা অবশ্যই করব ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো নবীজির প্রতি একটি দরুদ পাঠ করবেন। এটা হলো নবীজির জিকির। জিকির শব্দের অর্থ স্মরণ করা, নবীকে স্মরণ করা হয় দরুদ পাঠের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনি চাইলে পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির প্রতি রহমতের দোয়া করবেন। নবী বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে 10টা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ পাক তার মর্যাদা 10 ধাপ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দৈনিক যদি আমরা 100 বার বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে 1000টি গুনাহ ক্ষমা হয়ে যাবে, 1000টি রহমত দান করবে, 1000 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি হাদিসের মধ্যে কি বলেছেন জানেন?
নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের মাঠে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাসরের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবী যদি হাসরের মাঠে সুপারিশ করে কোনো টেনশন থাকবে? নবী আমাদের হাসরের মাঠে একমাত্র আপন। ওই হাসরের মাঠে কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না। শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদেরকে চিনবে ও পরিচয় দেবে। তারপরেও যদি নবীজি আমাদেরকে গুনাহের কারণে না চিনে, তাহলে কেমন কপাল পোড়া হব আমরা? তাই সপ্তম নাম্বার জিকির, নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব। এটা হলো নবীজির জিকির। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, শোনো, এই বাক্যগুলো জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী, দয়াময় রব্বুল আলামিনের কাছে অনেক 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 বেশি প্রিয়। তো প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। এই সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মনে মনে নিয়ত করে এই আমলগুলো করে মহান মালিকের কাছে বলবেন, আল্লাহ, এই আমলের ওসিলায় আমাকে পরিপূর্ণ হিদায়াত দান করিও। আল্লাহ অবশ্যই পরিপূর্ণ হিদায়াত দান করবে। হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারলে পরবর্তীতে আপনার জন্য রয়েছে শান্তিময় সেই জান্নাত।